আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে স্বাগতম। এবার জানিয়ে দিচ্ছি আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, ভর্তি লটারি নিয়ে উত্তেজনা, ইউএনও অবরুদ্ধ। ময়মনসিংহের ভালুকায় ষষ্ঠ শ্রেণীর ভর্তি লটারিকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে চরম উত্তেজনা। এক পর্যায়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের অভিভাবকেরা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ফিরোজ হোসেনকে অবরুদ্ধ করে রাখেন। শনিবার ৩ জানুয়ারি সকালে ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয়ের হলরুমে ভর্তি লটারির আয়োজন করা হয়। অনুষ্ঠানে ইউএনও জানান, চলতি বছর লটারির মাধ্যমে বিদ্যালয়টিতে ১০০ থেকে ১৫০ জন শিক্ষার্থী ভর্তি করা হবে। এ ঘোষণার পরপরই অভিভাবকদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। ৬৭,০০০ শিক্ষক শূন্যপদ নিয়ে আসছে সপ্তম গণবিজ্ঞপ্তি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর বহুল প্রতীক্ষিত সপ্তম গণবিজ্ঞপ্তি যে কোনো সময় প্রকাশ হতে পারে। বিজ্ঞপ্তি প্রকাশের জন্য সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখন কেবল মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। চাকরিজীবীর সন্তানদের শিক্ষাবৃত্তির আবেদন আহ্বান। সরকারের অসামরিক খাতের ১৩তম থেকে ২০তম গ্রেডে কর্মরত সরকারি চাকরিজীবী এবং বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত কর্মচারীদের সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির আবেদন আহ্বান করা হয়েছে। পাশাপাশি অক্ষম, অবসরপ্রাপ্ত এবং মৃত কর্মচারীদের সন্তানরাও এ বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আগামী ১ জানুয়ারি সকাল ৯টা থেকে ১ ফেব্রুয়ারি বিকেল ৫টা পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। টিটিসির বেশিরভাগ অধ্যক্ষের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ। দেশের রেমিটেন্স প্রবাহ বজায় রাখতে বিদেশগামী কর্মীদের দক্ষ করে তুলতে সরকার জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর অধীনে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি প্রতিষ্ঠা করেছে। তবে দেশের ১১০টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে অনেকগুলোর অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং কর্মকর্তাদের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। রমজানে স্কুল বন্ধ রেখে অভিন্ন ছুটির তালিকার দাবি। রমজান মাসে বিদ্যালয় বন্ধ রেখে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে অভিন্ন ছুটির তালিকা প্রণয়নের দাবিসহ চার দফা দাবি জানিয়েছেন শিক্ষকেরা। তারা প্রাথমিক শিক্ষায় বিদ্যমান বৈষম্য দ্রুত দূর করার আহ্বান জানান। শনিবার সকালে রাজধানীর খিলগাঁও এরশাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বাংলাদেশ প্রাথমিক শিক্ষা বৈষম্য নিরসন ফোরামের এক সভায় এ দাবি জানানো হয়। জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে নতুন তথ্য।
জুনিয়র বৃত্তি পরীক্ষার উত্তরপত্র পরীক্ষকদের ১০ দিনের মধ্যে মূল্যায়ন করে জমা দিতে হবে। এরপর প্রধান পরীক্ষক আরও ৫ দিনের মধ্যে যাচাই বাছাই করবেন। অর্থাৎ মোট ১৫ দিনের মধ্যেই সব উত্তরপত্র মূল্যায়ন শেষ করতে হবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্রে এ তথ্য জানানো হয়েছে। পে স্কেলে বড় ধরনের সংস্কারের ইঙ্গিত মিলেছে। সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিন ধরে প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলে বড় ধরনের সংস্কারের আভাস মিলেছে। জাতীয় বেতন কমিশনের স্থগিত সভার নতুন তারিখ শীঘ্রই নির্ধারণ করা হবে বলে জানা গেছে। গ্রেড পুনর্গঠন নিয়ে তিনটি প্রস্তাব আলোচনায় রয়েছে। বর্তমান ২০টি গ্রেড বহাল রাখা, ১৬টি গ্রেডে নামিয়ে আনা এবং ১৪টি গ্রেডে আমূল পরিবর্তন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের নিউজ যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো ছড়িয়ে দিতে শেয়ার করুন। নিয়মিত শিক্ষা বিষয়ক আপডেট পেতে দৈনিক শিক্ষার আলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন খবর নিয়ে, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।